গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন 8:30 বাজে। এখন বাসি কাজগুলো করব। সকালে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখতে থাকুন।
এই যে সকালে উঠে বাসনটা মেজে নিচ্ছি, বাসি বাসনগুলো মেজে নিচ্ছি। যা গরম পড়েছে আজকে, বেলার থেকেই আমি কাজগুলো ধরেছি। ওই বাসনগুলো মেজে গ্যাস মুছে টিফিন বানাবো। বাসনগুলো সকালে উঠে ফ্রেশ হয়ে আমি ওই একটু বসেছিলাম, এত গরম পড়েছে। গরম লাগলেও কাজ করতে হবে, না লাগলেও কাজ করতে হবে। আজকে আকাশে গুমোট মেরে রয়েছে। বাবা, একটু একটু হাওয়া হচ্ছে, কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না। এই করে বাসনগুলো মেজে নেবো ভালো করে। অনেকক্ষণ বসেছিলাম, তাও দেখছি গরম কমছে না। ও করতেই হবে যখন, তাড়াতাড়ি করে উঠে সব কাজগুলো করে নেবো। এখন এই বাসনগুলো মেজে তারপরে চলে যাব টিফিন করতে। আটাটা মেখে রেখেছিলাম, এই যে রুটি করব। রুটি করলাম আর আলুর তরকারিটা করে নিলাম।
এই যে টিফিন টিফিন খেয়ে চলে আসলাম। এবার রান্না বসাবো। টিফিন করা তো দেখলেন, রুটি আর আলুর তরকারি করেছিলাম। এবার রান্না বসাবো। মটর ডাল দিয়ে টক ডাল করবো আর চাল কুমড়োর ঘন্ট ইঁচড়ের তরকারি করবো। নিরামিষ হবে বেশি। শরীরটা আজকে ভাল লাগছে না, এত গরম, কিন্তু হাওয়া আছে গরমের মধ্যে। দেখতে থাকুন, আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
যে মটর ডালটা মেপে কুকারে সিটি দিতে বসাবো, ওই জন্য মটর ডালটা মেপে নিচ্ছি। না মেপে খায় না, ডাল মেপে সুন্দর করে কুকারে ধুয়ে দিয়ে দেবো। এবার সিটি মেরে নেবো। মেরে নিয়ে কুকারে টক ডাল বানাবো মটর ডাল দিয়ে। মটর ডাল দিয়ে টক ডাল বানাবো, আর ওর সাথে লাউ ঘন্ট বানাবো আর ইঁচড়টা বানাবো। ওই যে এখানে বসিয়ে নিচ্ছি, ভাত ডাল হয়ে গেছে। এখানে এবার আমি ভাত ডাল বসিয়ে কড়াইতে তেল দিয়ে মাছ ভাজাটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে ওখানে ইঁচড়ের তরকারিটা বসাবো। কড়াইতে তেল দিয়ে তেজপাতা, গোটা জিরা দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে একে একে মশলা দেবো। এখন ওই আলুটা ভাজা হোক, ভাজা হলে তারপরে আমি ওইটাই ওখানে দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভাজা হলে ওখানে স্বাদ মতন লবণ দেবো, হলুদ দেবো, আদা বাটা, জিরা বাটা আর ধনে জিরার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আর আপনারা কাশ্মীরি মির্চ দিলে দিতে পারেন, আমি আজকে দেইনি। ধনে জিরার গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো আলুটা। তারপরে ইঁচড়টা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওইটা তারপরে দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি কষাবো। কষিয়ে তারপরে কষিয়ে কষিয়ে টাষিয়ে তারপরে জল দিয়ে দেবো। তারপরে এখানে মাছ ভাজা হয়ে গেলে বাটা মাছের ঝোল বসাবো। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ করিনি। তারপরে এই যে ইঁচড়টা ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। এবার এখানে মাছটা ভাজা হয়ে যাক, তারপরে মাছের ঝোল বসাবো। মাছের ঝোলটা বসাবো, মাছ ভেজে নামিয়ে নেব, নামিয়ে ঝোল বসিয়ে তারপরে বাসনগুলো গুছাবো সকালে। এই সুন্দর করে সকালে ইঁচড়টা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে চলে যাবো মাছের ঝোল বসাতে। মাছের কড়াইতে তেল দেবো, তেল দিয়ে তারপরে ওর মধ্যে একটু গোটা জিরা দিয়ে পেঁয়াজ আর আদার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে তারপরে বাসনটা গুছাবো। বাসনগুলো সকালের বাসন গুছানো হয়নি, এই যে পেস্টটা ছেড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই ঝালটা খেতে খুব ভালো হয়েছিল, আমরা খেয়ে খেয়ে তারপরে ভয়েস দিচ্ছে। এই যে বাসনগুলো গুছাবো, তারপরে ওখানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে বাসন ইঁচড়টা ঢাকা দিয়ে দিয়ে তারপরে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নেবো জায়গাটা জায়গায়। আর ঢুকলে রান্নার এখানে সহজে বেরোনো যায় না। মাছটা ভালো করে কষিয়ে তেল ছেটে গেলে তারপরে জল দিয়ে দেবো। আর আলু তো দেবো না, এমনি ঝোল করব। এটা কষাতে কষাতে বাসনগুলোও গুছানো হয়ে গেল, বাসন গুছানো হয়ে যাবে। এদিকে মাছের ঝোলে জল দিয়ে দেবো, বা ঝোলটা ভালো করে জাল আসলে তারপরে এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে তারপরে এর মধ্যে একটু ধনে পাতা থাকলে ভালো হতো, দিয়ে দিলে খেতে খুব সুস্বাদু হয়েছিল। কার কার ভিডিওটা ভালো লাগছে একটা লাইক দেবেন আর আমার সাথে থাকবেন। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, ইঁচড়ের তরকারি, লাউ ঘন্ট, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। এই যে দেখুন রান্নাঘরের অবস্থা। তারপরে চলে যাব বাথরুমে জামা কাপড় ভিজাতে। এই জামা কাপড়গুলো ভিজিয়ে নেব ভালো করে। চাদর উঠিয়েছি আমি, আবার জামা কাপড় রাখি না, ওগুলো সঙ্গে সঙ্গে কেচে ফেলার ইয়ে করি। বাসন মাজাটা আপনাদের সাথে শেয়ার করব না। গ্যাসটাই যে সুন্দর করে কসবাইট দিয়ে মেজে ঘষে মেজে নেব। একটু সাবান লাগিয়ে, আমি তো রোজই করি, সকালেও করি, এই দুপুরবেলাও করি। তারপর টাইলসটাও মুছে নেবো। রান্নাঘরের কাজই বড় কাজ। এই ইয়েতে দুটো ঘর আমার মেয়েটা মুছে দেবে বলে আজকে আমার একটু হালকা হবে। আজকে গরমে শরীর ভীষণ অস্থির লাগছে, ওই জন্য আমি মাথাটা পর্যন্ত আজকে আঁচড়াতে পারিনি। কিন্তু রান্না তো আর বন্ধ করা যাবে না, রান্না করতেই হবে। সকালে উঠে বসে বসে ঝিমাই, শরীর ভালো লাগে না। তারপরে দেখলেন তো টিফিন বানালাম, সকালের বাসন মাজলাম, সব কাজ করে তারপরে এই রান্নার দিকে আসলাম। এই যে এরপর রান্নাঘরটা মুছে নেব, সুন্দর করে মোছা হয়ে গেলে তাহলে বাদ বাকি কাজগুলো হয়ে যাবে। আর তারপরে চান করতে চলে যাব, চান করতে যাব, সরি বলাটা ভুল হলো, রান্নাঘরটা মুছে কাপড় কাচতে যাব। কাপড় কাচা বাকি আছে এখনও, এখনও কাজ পুরোপুরি শেষ হয়নি। এই যে সুন্দর করে রান্নাঘরটা মুছে নেব। মেয়েটা আমার দুটো ঘর মুছে দিয়েছে বলে আমার হালকা হয়েছে। এই যে সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে আপনার
বাসন ছিল কত মেজে ফেললাম, মেজে এবার কাপড় কটা আছে কেচে তারপর চান করবো। দেখতে থাকুন, আসছি আমি।
বেলকুনিতে সুন্দর করে জামা কাপড়গুলো মেলে দেবো। দেখুন পুরো গুমোট মেরে রয়েছে আকাশ, কি করব, ওই আকাশ গুমোট মেরে রয়েছে, ওই জন্যই এত গরম। এই যে সুন্দর করে তারপরে জামা কাপড়গুলো সব মেলে, যা ইয়ে না মেললে তো হবে না, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। রোদ যা রোদ্দুর, ও মানুষই শুকিয়ে যাচ্ছে এই রোদ্দে, আর এই জামা কাপড় আর হাওয়ায় দিলেই ভালো হবে। এই রোদ্রে পুরো দিলে একদম রং চটে যাবে। সুন্দর করে যে মেলে দিলাম। এইভাবেই আমার সারা দিন কেটে যায়। সকালবেলা উঠে একটু বসে নিই, ওর জন্য আমি একভাবে কাজ করতে পারি না, করে তারপরে তো কাজে লাগলে আর বসতে পারবো না, ওই জন্য একটু বসে টসে তারপরে কাজে হাত দিই। এই যে জামা কাপড়গুলো সুন্দর করে মেলে নিলাম। এই দেখুন কি সুন্দর লঙ্কার চারা লাগিয়েছি, কি এই চারাগুলো লাগিয়েছি, বড় হয়েছে কি সুন্দর।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। জামা কাপড় মেলে দিলাম, দেখলেন তো জামা কাপড়গুলো মেলে দিলাম, গুমোট হয়ে রয়েছে। হাওয়া দিলে কি হবে, ঠান্ডা গরম লাগছে ভীষণ, রোদ্দুর নেই, ওদিকে গুমোট মেরে রয়েছে, শরীরটাও ভাল লাগছে না, ওই জন্য এত গরম। যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটা কীরকম হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জল খাবেন বেশি করে গরমে, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।